আসসালামু আলাইকুম। আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেই মানুষের জন্য।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায় কষ্টের সময়, যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা ফোন নাম্বার আছে ওইখানেই। খালি একটু ভালোবাসার, আমার স্বামীর একটু ভালোবাসা।
করে ভালো।
ছোটবেলা থেকে কষ্ট কষ্ট বড় হয়েছে, এই জন্য অনেক কষ্ট লাগে, বুঝছেন।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? নাম কি?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। কে কে আছে পরিবারে নুসরাতের?
গেলে মামির কাছে থাকি, মামা মামির কাছে, এটাই।
ও
বর্তমানে মামা মামির কাছেই থাকি।
ও বেশিরভাগ সময় মামা মামির কাছে থাকে হয়।
হুম।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন আপনারা?
আমি থাকি ওই যে নরসিংদী।
নরসিংদীতে।
হুম।
বাড়ি কি ওখানে ওইদিকেই?
না, বাড়ি দেশের বাড়ি নরসিংদী ভেলানগর, জন্ম ওইখানেই থাকি।
হুম, ওখানেই থাকেন। এই এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেই মানুষের জন্য।
কেউ বিয়ে শাদী করতে চায় না?
বিয়া শাদী করলে কি হইব, ওই তো খুঁটা দেয় যে বাবা নাই মা নাই, এইখানে সেখানে থাকে, কেরম ব্যবহার হইবে, এই জন্য অনেক কষ্ট লাগে ভাই যখন প্রতিবেদনের সামনে আসি। মা
হুম, আচ্ছা, বুঝতে পারছি।
আজকাল যদি বাবা থাকতো তাহলে কি আর এরম হইতো? আমারও তো স্বপ্ন ছিল পড়ালেখা করে বড় হব।
এটাই পড়ালেখা করে একটু বা ভালো পড়ালেখা করলে ভালো একটা জায়গায় যাইতে পারতেন বিয়ে শাদী বসে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাক, এখন নসিবে যা আছে তাই হবে। তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায় কষ্টের সময়, যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা ফোন নাম্বার আছে ওইখানেই।
নাম্বার দিছেন একটা আমার কাছে, এটাই না?
হ্যাঁ, নাম্বারটা বলেন।
আপনি বলতে পারবেন না?
না, আপনিই বইলা দেন, আপনার কাছে তো দিছি।
আচ্ছা, আমি নুসরাতের নাম্বার, আমি নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা নুসরাত, এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, আপনার চেহারাটা অনেক সুন্দর, আমি দেখছি মাস্ক পরার আগে, ভিডিও শুরু করার আগে। তো এখন যদি
মাস্কটা পরছি ভাইয়া, যারা আমি ভালোবাসি তারাই দেখামো। ভুরকাও পরতাম, কিন্তু অতটা সামর্থ্য আর অতটা পর্দাশীলি তো হয় নাই এখন, এইটাই।
সেটা এখন হচ্ছে মানে যে কেউ যদি আপনার সাথে দেখা করতে আসতে চায় বা আপনার গার্জিয়ান।
আমার সাথে দেখা করতে আসলে তার চার পাঁচটা বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নাই। বুড়া মানুষ আমি আরো বেশি চাই যে আমরা ভালোবাসবো। কতজন ভাববে তুমি ছোট মায়া, তোমারে ফোন দিমু না, বুড়া।